বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভূগোলের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় চতুর্থ, বর্জ্য ব্যবস্থাপনা। নাও শুরু করা যাক। এই অধ্যায় থেকে বিগত বৎসরে যেসব প্রশ্নগুলি এসেছিল তার মধ্যে প্রথম হলো দুই হাজার চব্বিশ। এক নম্বর কোশ্চেন, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা। নেক্সট, নিম্নলিখিত শুদ্ধ অশুদ্ধ আর কি, আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, শুদ্ধ। নেক্সট, ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। নেক্সট, কঠিন বর্জ্যের বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও। নেক্সট, বর্জ্যের পৃথকীকরণ কি? দুই নম্বরই কোশ্চেন। নেক্সট, তিন নম্বরই কোশ্চেন, এগুলো জৈব ভঙ্গুর জৈব ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লিখো। নেক্সট, পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব আলোচনা করো। নেক্সট, দুই হাজার তেইশ সালে যেসব প্রশ্নাবলী এসেছে, এক নম্বর, নিম্নলিখিতের মধ্যে বিষাক্ত বর্জ্য হলো পারদ। শুদ্ধ অশুদ্ধ, দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা হয়, শুদ্ধ। নেক্সট, একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ হলো সবজির খোসা। নেক্সট, বর্জ্যের পুনর্নবীকরণের সংজ্ঞা দাও। নেক্সট, কম্পোস্টিং বলতে কী বোঝো? নেক্সট, দুই নম্বরে বা তিন নম্বরে বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। নেক্সট, হুগলি ভাগীরথী হুগলি নদী জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কীভাবে দূষিত হচ্ছে? নেক্সট, দুই হাজার কুড়ি এক নম্বর, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় তড়িৎ তাড়িতিক অধক্ষেপক। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, পুনর্নবীকরণের ফলে পুরনো খাবার পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, শুদ্ধ। নেক্সট, বৈদ্যুতিন বর্জ্যকে বলা হয়, সংক্ষেপে বলা হয় ড্যাশ বর্জ্য, ই বর্জ্য। নেক্সট, দুই নম্বরই কোশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনা ভরাটকরণ কাকে বলে? নেক্সট, পৌরসভার বর্জ্য সংজ্ঞা দাও। নেক্সট, তিন নম্বরে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। নেক্সট, দুই হাজার উনিশ, মানব জীবনে মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয় আমাশয়। নেক্সট, বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, জৈব ভঙ্গুর বা কঠিন বর্জ্য যেটাই দাও। নেক্সট, গঙ্গা নদীর প্রবাহে কোন ধরনের আর সর্বাধিক দূষণ দেখা যায়? মধ্য প্রবাহে। নেক্সট, দুই নম্বরে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। নেক্সট, তেজস তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো? নেক্সট, পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো।
নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, দুই হাজার আঠারো এক নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন বর্জ্যটি জৈব অভঙ্গুর বর্জ্য? উপরের সবকটি। নেক্সট, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে বলে জৈব ভঙ্গুর বর্জ্য। নেক্সট, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো, ইউরেনিয়াম। নেক্সট, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়? নেক্সট, দুই নম্বর, বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? নেক্সট, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? নেক্সট, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়? নেক্সট, দুই হাজার সতেরো বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হল উপরের সবকটি। নেক্সট, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র বা এয়ার কন্ডিশনার ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। নেক্সট, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? জৈব অভঙ্গুর। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা ভরাটকরণ বলতে কি বোঝো? নেক্সট, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? নেক্সট, জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। নেক্সট, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কি কি? এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।